আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই জানেন ইসলামী ছাত্রশিবির আয়োজিত ইবনে আল হাইসাম ফেস্ট উনত্রিশ ডিসেম্বর আয়োজিত হয়েছে। তো সেই ফেস্টে আমিও অংশগ্রহণ করেছিলাম। তো সেই ফেস্টে আমি কি কি করেছি এবং সেখানে কি কি আয়োজন করা হয়েছে সেটা আজকের ভিডিওতে দেখবেন। তো চলুন শুরু করা যাক। উনত্রিশ তারিখ সকাল নয়টায় আমি ও আমার বন্ধু রিকশায় করে সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছে গেলাম। সোহরাওয়ার্দী উদ্যানের একটু হাঁটার পর হচ্ছে এই ফেস্টের মূল আয়োজন। তো যাওয়ার পরই দেখি সেখানে হচ্ছে রেজিস্ট্রেশন ভেরিফাই করার জন্য বিশাল বড় লাইন। তো এই লাইনে দাঁড়িয়ে রেজিস্ট্রেশন ভেরিফাই করে একটি টোকেন দেওয়া হয়। তো সেখান থেকে নিয়ম জেনে নিলাম যে কি করতে হবে আমার। তো তারা বলল যে প্রথমে একটি খালি বুথে আমার প্রজেক্টটা রাখতে। তো যেয়ে আমি আমার প্রজেক্টটা রেখে দিলাম। তারপর হচ্ছে আমি হচ্ছে সেখানে রেজিস্ট্রেশন বুথে গিয়ে লাইন ধরলাম। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন ভেরিফাই করে নিলাম। তারপর আমার স্টল নাম্বার তারা সিলেক্ট করে দিল। তারপর সেই স্টল অনুযায়ী আমি বসে পড়ি। সেখানে আমার প্রজেক্ট একদম সেট আপ করে রেডি করে ফেললাম। আশেপাশে অনেক অনেক প্রজেক্ট ছিল। তারপর শুরু হয়ে যায় ওপেনিং সেরিমনি। তো সবাই অডিটোরিয়ামে যাচ্ছে। তো এখানে অনেক অনেক মানুষ। তো আমি একটু দেরি করে ফেলাই, সেখানে গিয়ে আর সিট পাইনি, তাই একদম সবার শেষে গিয়ে দাঁড়াই। কোরআন তেলাওয়াত পাঠের মাধ্যমে তারা অনুষ্ঠান শুরু করেন। তারপর আমি হচ্ছে অনুষ্ঠান শেষে আবার সব বুথগুলো একটু ঘুরে দেখলাম এক নজর। সবাই সবার প্রজেক্ট নিয়ে একদম রেডি, আমিও আমার প্রজেক্ট নিয়ে একদম রেডি। তারপর আস্তে আস্তে দর্শনার্থীরা ভিড় জমায়, অনেক অনেক দর্শনার্থী আসে। তো কিছুক্ষণ পর তারা হচ্ছে গিফট আমাদের দিয়ে যায়, একটি ব্যাগ। তো ব্যাগের ভিতর একটি ছোট বই, স্টিকার এবং হচ্ছে একটি টি শার্ট এবং সেই সাথে হচ্ছে পার্টিসিপেন্ট আইডি কার্ডটাও দিয়ে দেয়। এর আগে সকালের নাস্তাটাও দিয়ে দিয়েছিল। তারপর সকালের নাস্তা খেতে আমরা ফুড জোনে যাই। এখানে যে অন্যতম আকর্ষণ আরেকটি যে টানেল, এখানে হচ্ছে বিভিন্ন মুসলিম বিজ্ঞানীদের অবদান সম্পর্কে লেখা আছে। এগুলো একের পর এক ডিসপ্লেতে অ্যানিমেশন হচ্ছে। তো আমরা হচ্ছে সেখানে ফুড জোনে গিয়ে দুটি চেয়ারে বসে পড়লাম। তো খিচুড়ি দেওয়া হয়েছিল সকালের ব্রেকফাস্টে আর একটি পানির বোতল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আমাদের প্রজেক্টে চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন সাংবাদিক এসে দাঁড়িয়ে আছে।
তারপর হচ্ছে এখানে আরেকটি পিচ্চি, তাকে নিয়ে এখানে অনেক ভিড় জমেছিল, অনেকগুলো মিডিয়া একসাথে তাকে নিয়ে ভিডিও বানালো। পিচ্চিটা কতক্ষণ বক বক করলো। তারপর দিয়েছিল দুপুরের খাবার। দুপুরের খাবারে ছিল মোরগ পোলাও এবং একটি ডিম এবং পানি। তো যান্ত্রিক ত্রুটির কারণে ভিডিওটি রেকর্ড হয়নি, সেজন্য দুঃখিত। তারপর আমি হচ্ছে বেরিয়ে পড়ি পুরো ফেস্টটাতে কি কি আয়োজন করা হয়েছে বিকালে ঘুরে দেখার জন্য। তো এখানে হয়তো আপনারা জানেন যে এখানে প্রায় তিনশো চল্লিশটিরও বেশি টিম অংশগ্রহণ করেছে। এখানে আমি অর্ধেকও ঘুরে শেষ করতে পারিনি, আর একটুগুলো যদি রেকর্ড করতাম তাহলে ভিডিও অনেক বড় হয়ে যেত, তাই অল্প কয়েকটা আপনাদেরকে দেখালাম। তারপর সন্ধ্যা হয়ে যায়। মাগরিবের পর আস্তে আস্তে সবাই নিজেদের প্রজেক্ট বন্ধ করে দিচ্ছিল, আমিও আমার প্রজেক্ট বন্ধ করে দিই। তারপর শুরু হয়ে যায় প্রাইজ গিভিং সেরিমনি। সন্ধ্যার পর এই যে যারা হচ্ছে প্রজেক্ট ডিসপ্লেতে টপ ফাইভ করেছে তাদেরকে পুরস্কার দিচ্ছে। সব মিলিয়ে এই ফেস্টটি আমার দেখা সবচেয়ে সুন্দর এবং সুশৃঙ্খল একটি ফেস্ট ছিল। ওনাদের এই আয়োজিত ফেস্টটা খুবই সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পেরেছেন এবং সেই আয়োজনগুলো করা হয়েছে খুবই ইউনিক আয়োজন ছিল। তো সব মিলিয়ে আমার অনুভূতি খুবই ভালো। তারপরও আমি অনুষ্ঠান সেখানে হচ্ছে প্রাইজ গিভিং সেরিমনি শেষ হওয়ার পর আমি চলে আসি। বেরিয়ে আমরা মেট্রো স্টেশনে উঠি, মেট্রো স্টেশন থেকে মতিঝিল যাব। তো এভাবেই পুরো দিনটা আমাদের গেল। তারপর বাসায় চলে আসি। তো এই ফেস্টে অংশগ্রহণকারীদের যে যে উপহার এখানে দেওয়া হয়েছিল, তো প্রথমেই গিফট ব্যাগটা খুলে দেখি। এখানে হচ্ছে একটি বই দিয়েছে, তারপর হচ্ছে সংক্ষিপ্ত পরিচিতির একটি লিফলেট শিবিরের, দুটি স্টিকার, তারপর পার্টিসিপেন্ট কার্ড, একটি টি শার্ট ফেস্টের এবং একটি পার্টিসিপেন্ট সার্টিফিকেট। তারপর রেটিনা থেকে বিশেষ উপহার পার্টিসিপেন্টদের দেওয়া হয়েছিল, একটি দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার এবং একটি ডায়েরি দুই হাজার পঁচিশ সালের। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিও এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।